বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করার, বিচ্ছেদ সৃষ্টি করার, ঝগড়া সৃষ্টি করার, মারামারি সৃষ্টি করার অথবা তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যে দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি, ঝগড়া সৃষ্টি, মারামারি সৃষ্টি, তালাক সৃষ্টি করার জন্য করবেন, এই জীবনে তারা আর কখনোই একত্রিত হতে পারবে না। তাদের জীবনে দুইজন দুইজনের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হবে, তারা নক্ষত্রের মতো বিক্ষিপ্ত হয়ে যাবে এবং সমুদ্রের প্লাবনের মতো তাদের মধ্যে এমন ঝগড়া সৃষ্টি হবে যে পর্বতের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তাদের সম্পর্ক, এবং তারা এমনভাবে একে অপরের কাছ থেকে আলাদা হবে যে কেউ কাউকে চোখেই দেখতে পারবে না, সহ্যই করতে পারবে না, কেউ কারো নামও শুনতে পারবে না। এই আমল করার আগে আপনারা হাজারবার চিন্তা করে আমল করবেন। ওই দুই ব্যক্তি কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত আর কখনোই একত্রিত হতে পারবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। এই আমলটি আপনারা হচ্ছে করার আগে যেটি করবেন সেটি হচ্ছে, আমি যেগুলো মুখে বলছি সেগুলো অবশ্য অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। পাশাপাশি যে লেখাগুলো আপনাদের সামনে আসতেছে সেই লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়বেন। তাহলে আপনারা একটি বিষয় বুঝতে পারবেন যে কোন নিয়মে আমল করতে হবে, কখন আমলটি করতে হবে, আমল করার সময় কি কি নিয়ম মেনে আমল করতে হবে। এই আমলটি করে আপনি যখন ঘরে চলে আসবেন, সাথে সাথেই আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। দিন দিন যাবে, তাদের মধ্যে শত্রুতা, বিচ্ছেদ, ঝগড়া, তালাক সৃষ্টি হতে থাকবে। তবে আপনাদের একটি কথা বলে রাখি, আমলটি করার আগে হাজারবার ভেবে আমল করবেন। অন্যায় কাজে আমলকে ব্যবহার করার চেষ্টা করবেন না। শুধুমাত্র যারা এগুলোর যোগ্য, যাদের ক্ষেত্রে আমল করলে আপনার গুনাহ হবে না, তাদের ক্ষেত্রেই এই আমলটি করবেন। আপনারা যেটি করবেন, এই আমলটি করার জন্য যদি সম্ভব হয় কাঁটাযুক্ত কোনো গাছের ডাল ব্যবহার করবেন। যদি এটি সম্ভব না হয় তাহলে আপনি যেটি করবেন, একটি গাছ রয়েছে কুচিনিয়াল, চিনেন কিনা জানি না, আপনারা গুগলে সার্চ করলেও পাবেন। এটিও যদি আপনাদের জন্য অসুবিধা মনে করেন তাহলে যে কোনো একটি সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে গালিবা শামস থেকে শুরু করে যেভাবে রয়েছে সেভাবে হুবহুব আপনারা হচ্ছে কথাগুলোকে লিখে যাবেন। হুবহুব, একটুও যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। হুবহুব সম্পূর্ণ লেখার পরে এই পর্যন্ত যখন আপনারা আসবেন, এখানে এসে আপনাকে যেটি করতে হবে, প্রথম আপনি যার জন্য আমল করবেন, ধরেন যে কোনো দুই ব্যক্তির জন্য আমল করবেন, প্রথমে আপনি ধরেন একটি ছেলে এবং একটি মেয়ের সাথে বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার জন্য আমল করবেন, তাহলে অথবা একজন ছেলে একজন মেয়ের সাথে এগুলো করার জন্য আপনি আমল করবেন, তাহলে প্রথমে ধরেন এখানে এই নামের জায়গায় ছেলেটির নাম লিখবেন। নাম লিখার পরে আপনি হচ্ছে ইবনে লিখবেন, বিনতার লিখবেন না। এরপর তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি মায়ের নাম জানা না থাকে তাহলে এখানে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। তারপরে হচ্ছে মিন কালবির পরে ওই যে মেয়েটি রয়েছে ওই মেয়েটির নাম লিখবেন। তারপরে মেয়েটির নাম লেখার পরে ইবনে না লিখে শুধু বিনতে লিখবেন। বিনতে লেখার পরে তার মায়ের নাম লিখবেন। এখানে যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। আপনারা হচ্ছে তারপরে আলোহা আলোহা, আলাজালু আলাজালু, আস-সাআতু আস-সাআতু, এইভাবে আপনারা হচ্ছে লিখে ফেলবেন। এখন যদি মনে করেন যে আপনি দুইজন ছেলের মধ্যে বিচ্ছেদ করানোর জন্য এই আমলটি করবেন, তাহলে এই যে নাম, এখানে একজন ছেলের নাম লিখবেন, তারপরে ইবনে লিখবেন, তারপরে তার মায়ের নাম এখানে লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। আপনারা হচ্ছে মিন কালবির পরে আরেকটু ছেলের নাম, তারপরে ইবনে লিখবেন, তারপর তার মায়ের নাম লিখবেন। যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম এখানে লিখবেন। এখন দুইজন মেয়ের সাথে যদি বিচ্ছেদ ঘটাতে চান তাহলে কি করবেন? এখানে একটি মেয়ের নাম লিখবেন, সেই ক্ষেত্রে আর ইবনে লিখবেন না, বিনতে লিখবেন। এরপরে ওই মেয়েটির মায়ের নাম লিখবেন। ওই মেয়েটির মায়ের নাম জানা না থাকলে বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। মিন কালবির পরে আরেকটি মেয়ের নাম লিখবেন। এরপরে ইবনে আপনারা হচ্ছে না লিখে শুধু বিনতে লিখবেন। এরপরে ওই মেয়েটির মায়ের নাম লিখবেন। মায়ের নাম জানা না থাকলে বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এরপরে যা যেভাবে আছে সাত পর্যন্ত হুবহুব লিখে ফেলবেন। এখন যদি আপনারা এটিকে কাঁটাযুক্ত কোনো গাছের ডালে বা খসখসা কোনো পাতা অথবা আপনি কুই কুচিনিয়ালের ডালের উপরে লিখেন, তাহলে আপনি যেটি করবেন সেটি হচ্ছে যেভাবে আছে যেখানে রাখতে বলবো এখানে ওইভাবে রেখে দিবেন। কিন্তু যদি আপনি কোনো কাগজের মধ্যে লিখেন, জাফরান কালি দ্বারা লিখবেন, তাহলে আপনি যেটি করবেন কাগজের মধ্যে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ডিমের খোসা চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, সুই, কাটা এবং তিতা জাতীয় জিনিস আপনাকে এর মধ্যে রেখে কাগজটিকে ভালো করে ভাঁজ করার পরে প্রথমেই চেষ্টা করবেন তার পাশে থাকা যে কোনো একটি পুকুরের পূর্ব পাশে, যে পূর্ব পাশ থেকে যেন বাতাস তার বাড়ির দিকে বা তার গায়ের দিকে যায় এমন জায়গায় হচ্ছে পুকুরের পূর্ব পাশে এটিকে পুঁতে দিবেন। যদি এটি সম্ভব না হয় তাহলে যে টিউবওয়েল অথবা যে জায়গার পানি সে পান করে তার পূর্ব পাশে আপনি হচ্ছে এটিকে পুঁতে দিবেন। আর যদি দেখা যায় যে আপনার সম্ভব হয় যে যে কোনো অথবা তার বাড়ির পূর্ব পাশে এটিকে পুঁতে দিবেন। আরেকটি উত্তম বিষয় হচ্ছে যদি আপনার আশেপাশে কোনো বড় নদী বা সমুদ্র থাকে যেখান থেকে পূর্ব দিক থেকে আপনার হচ্ছে স্রোত এসে পশ্চিম দিকে চলে যায়, এমন জায়গার কিনারে আপনি কি এটি পুঁতে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যে ব্যক্তির জন্য এই আমলটি করছেন মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হবে না, এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।